সে আমার জন্য কাঁদে,
বড় লোক, বড় লোক, এলা বিজয় দেখা গেল না, দুই আঙ্গুলেরটা হচ্ছে বিজয়, মানে হইছে আল্লাহ বাকি। সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ এই বন্ধুত্ব সারা জীবন যেন রাখে এবং এই স্মৃতির পাতা রেখে দিলাম। এটা কোনোদিন বুড়া কাটালে মনে থাকবে যে জীবনের একটা অংশ সময় আমরা একসাথে ছিলাম। হের হের বাড়ি কই, আমার বাড়ি কই, কিন্তু যোগাযোগ কিন্তু সারা জীবনের জন্য থাকবে বা ইনশাআল্লাহ পরিচয় পর্ব থাকবেই ইনশাআল্লাহ।
বন্ধুরে তুই বড় নিঠুরিয়া।
সাদিক আজকে চলে যাইতেছে বহুদিন পরে, ছয় বছর বাসে দেশে যাইতেছে আমাদেরকে ছেড়ে। আমাদের মনটা খুব খারাপ লাগতেছে, খুবই কষ্ট। প্রবাস জীবনটা দিয়ে কষ্টে আসলে একজন প্রবাসী বা বন্ধু বান্ধব ছাড়া কেউ বুঝতে পারে না তার অনুভূতিটা। এই কষ্টের অনুভূতি একজন প্রবাসী বন্ধু বান্ধবে বোঝে। এতদিন একসাথে চলাফেরা, থাকা, খাওয়া দাওয়া, আয়েশ আমেদ, মজা ফুর্তি সব একসাথে করছিলাম এতদিন। আজকে আমাদেরকে ছেড়ে চলে যেতেছে। যদি নসিবে থাকে আবার দেখা হবে, আসতেও পারে আর নাও আসতে পারে যদি রিজিকে থাকে। আরেক বন্ধু মানুষ আসছে, তাদের এয়ারপোর্টে উঠে যাওয়ার জন্য আমরা আসলাম।
গরিব মানুষ, গরিব মানুষ।
হ্যাঁ, পয়সাওয়ালা মানুষ, পয়সাওয়ালা মানুষ। সবাই বিদায় মুহূর্তে আমাদের জন্য সবাই দোয়া করবেন, জনার জন্য সবাই দোয়া করবেন, বন্ধুটার জন্য দোয়া করবেন, তার যেন জীবনের জীবনের সফল কাম্য হতে পারে এবং সাকসেস জায়গায় পৌঁছতে পারে ইনশাআল্লাহ।
ভীষণ ব্যথা, কাপা কাপা গলায় পাখি বলে ফোনে কথা, কথার ভাষায় বুঝতে পারি মনে ভীষণ ব্যথা। মাঝে মাঝে প্রশ্ন করে ফিরবেন কবে বাড়ি, আপনার জন্য খোদার কাছে অনেক দোয়া করি। মাঝে মাঝে প্রশ্ন করে ফিরবেন কবে বাড়ি, আপনার জন্য খোদার কাছে অনেক দোয়া করি। আপনার লাগি ছটফট করে আমার পোড়াবু, আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে জানি আমি জানি। না না।